এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের কোশ্চেন প্যাটার্নে বড়সড় পরিবর্তন নিয়ে এলো তোমাদের West Bengal Council of Higher Secondary Education. নতুন কোশ্চেন প্যাটার্নে কি রয়েছে, কি কি পরিবর্তন হয়েছে, সেই সমস্ত কিছু নিয়ে তো আলোচনা করবই। পাশাপাশি আজকের ভিডিওতে আলোচনা করব তোমরা তোমাদের কোন রেফারেন্স বই তোমরা বা সহায়িকা পুস্তক তোমরা ক্রয় করবে বা কিনবে, সেই সঙ্গে তোমরা বড় প্রশ্নগুলোর উত্তর লেখা কিভাবে প্র্যাকটিস করবে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। নমস্কার, একাদশ ও দ্বাদশ শ্রেণীর একমাত্র নির্ভরযোগ্য চ্যানেল পিক পয়েন্ট টিউটোরিয়ালসে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা প্রথমেই আলোচনা করে নেব তোমাদের 3 অক্টোবর বোর্ডের দেওয়া একটা নোটিফিকেশন দিয়ে। এই নোটিফিকেশনে বোর্ড তোমাদের পরীক্ষার যে কোয়েশ্চেন প্যাটার্ন, তোমাদের চতুর্থ সেমিস্টারের যে কোয়েশ্চেন প্যাটার্ন, সেখানে বড়সড় পরিবর্তন নিয়ে এসছে। যেহেতু আমি বাংলা পড়াই, সেক্ষেত্রে বাংলা বিষয়ের ক্ষেত্রে একটা বড়সড় পরিবর্তন কিন্তু এসেছে। আমরা সেই পরিবর্তনটা আগে ভালোভাবে জেনে নিই। তার আগে তোমাদেরকে বলি, আমাদের ভিডিও যারা নতুন দেখছো অবশ্যই আমাদের ভিডিওগুলোকে লাইক দেবে, সেই সঙ্গে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে তোমাদের পাঠ্য বিষয়ের বিভিন্ন অধ্যায়ভিত্তিক যে আলোচনা তার সম্পূর্ণ নোটিফিকেশন তোমরা তাৎক্ষণিকভাবে পেয়ে থাকো। তাহলে আমাদের নোটিফিকেশনে কি বলা রয়েছে সেটা আগে পরিষ্কারভাবে জানি। তোমরা তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ নোটিফিকেশনটা। এই নোটিফিকেশনে মূলতভাবে যে কথাগুলো উঠে এসেছে সেক্ষেত্রে মূল বিষয় হলো তোমাদের যে প্রশ্নপত্রগুলো হবে সেখানে 2x formula মেনে প্রশ্ন করা হবে। অর্থাৎ যে টপিক বা যে চ্যাপ্টার থেকে প্রশ্ন করা হবে সেই চ্যাপ্টার থেকেই বিকল্প হিসেবে আরেকটি প্রশ্ন দেওয়া থাকবে। মানে হলো এরকম, ধরো তোমাকে দুটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, তো সেখান থেকে তোমাকে চারটি কোশ্চেন বিকল্প হিসেবে দেওয়া হবে, বা তোমাকে যদি একটি প্রশ্নের অ্যান্সার করতে হয় সেখানে তোমাকে দুটি প্রশ্ন দেওয়া থাকবে এবং সেখান থেকে একটি প্রশ্ন করতে হবে। তো এই সম্পর্কিত আমরা একটা সিলেবাস সম্পর্কিত সম্পূর্ণ আলোচনা একটা ভিডিওতে করে রেখেছি। তোমরা যদি সেই ভিডিও এখনো না দেখে থাকো তাহলে আই বাটনে ক্লিক করে কিন্তু সেই ভিডিও দেখে নিতে পারো। আমাদের বোর্ডের যে পরিবর্তনটা আমি শুধুমাত্র বাংলা বিষয়ের ক্ষেত্রে আলোচনা করে দিচ্ছি, বাকি বিষয়ের যদি দেখতে চাও অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকো, সেখানে আমি সম্পূর্ণ নোটিফিকেশন আপলোড করে দিয়েছি অলরেডি, সেখানে তোমরা দেখে নিতে পারো। দেখো, তোমাদের নতুন যে নোটিফিকেশন বেরিয়েছে এবং সেখানে যে কোশ্চেন প্যাটার্নে পরিবর্তন এসছে, সেই কোশ্চেনের পরিবর্তনের ক্ষেত্রে মূল এই তিনটি বিষয়ের উপর বিশাল পরিবর্তন রয়েছে। তোমরা জানো তোমাদের মোট 5টা অংশ রয়েছে।
আমাদের গল্প ছিল, কবিতা ছিল, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ ছিল, নাটক ছিল এবং শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। এই পাঁচটি অংশ থেকে তোমাদের বা পাঁচটি টপিক থেকে তোমাদের প্রশ্ন হওয়ার কথা বা তোমাদের সিলেবাসে রয়েছে। এখন আমরা যখন প্রথম সিলেবাসটা পড়ি বা জানি, সেক্ষেত্রে আমরা জেনেছিলাম প্রত্যেকটি টপিক থেকে তোমাদের 5 নাম্বারের প্রশ্ন আসবে, 5 নাম্বারের প্রশ্ন আসবে এবং সেই 5 নাম্বারের প্রশ্নটা ডিভাইড হতে পারে 2 × 2 + 3 অথবা 3 + 2 অথবা গোটা একটি 5 নাম্বারের প্রশ্ন। কিন্তু গত দিনের যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন অনুযায়ী তোমাদের কবিতা, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ এবং শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এই তিনটি টপিক থেকে আর কোনো 5 নাম্বারের প্রশ্ন থাকছে না। মাথায় ঢুকিয়ে নাও, তোমাদের এই তিনটি টপিক অর্থাৎ কবিতা, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ এবং শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এই তিনটি টপিক থেকে আর কোনো 5 নাম্বারের প্রশ্ন থাকছে না। পরিবর্তে কি এলো? পরিবর্তে কবিতা থেকে তোমাদের আগে ছিল একটি মাত্র 5 নম্বরের প্রশ্ন, এখন দিয়ে দেওয়া হলো একটি থাকবে 2 নম্বরের প্রশ্ন এবং এই 2 নম্বরের প্রশ্নটি করার জন্য তোমরা দুটি বিকল্প পাবে, আর একটি থাকবে 3 নম্বরের প্রশ্ন, সেখানেও কিন্তু তোমরা দুটি বিকল্প পাবে। সেই রকমভাবেই পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ তোমরা জানো তোমাদের ডাকঘর গ্রন্থটি রয়েছে, তো এখান থেকেও তোমাদের মোট 10 নাম্বার ছিল, তো এখান থেকে তোমাদের দুটি 2 নম্বরের প্রশ্ন অর্থাৎ 4 নাম্বার করতে হবে, তোমাদের জন্য 4টি প্রশ্ন থাকবে এবং 3 নম্বরের দুটি প্রশ্ন অর্থাৎ 6 নাম্বার করতে হবে, এখান থেকেও তোমরা 4টি প্রশ্ন পাবে। শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এখান থেকে আমরা আগে জেনেছিলাম যে 5 নম্বরের প্রশ্ন একটি থাকবে, কিন্তু এখন বোর্ডের নোটিফিকেশন অনুযায়ী এখানেও কিন্তু 2 নম্বরের প্রশ্ন একটি থাকবে এবং একটি তোমাদেরকে করতে হবে এবং দুটি বিকল্প থাকবে, এবং 3 নম্বরের প্রশ্ন একটি করতে হবে, সেখানে দুটি বিকল্প পাবে। এই ছিল তোমাদের আজ গতকালের যে নোটিফিকেশন তার আপডেট। আশা করি তোমরা ভালোভাবে বুঝে গেছো। এবার আসি তোমাদের রেফারেন্স বই কেনার ব্যাপারে। তোমাদের আমরা যে ভিডিওগুলো আপলোড করেছি সেখানে কমেন্টে অনেক কমেন্ট পেয়েছি যারা জানতে চেয়েছো যে রেফারেন্স বই আমরা কি বা কোন পাবলিশারের কিনবো। দেখো, প্রথমেই বলি, ব্রড বা বড় কোশ্চেন লেখার ক্ষেত্রে, বিশেষ করে আমাদের ল্যাঙ্গুয়েজ সাবজেক্টগুলোতে লেখার ক্ষেত্রে ভাষা বিশেষ গুরুত্ব পায়। তুমি কোনো প্রশ্নের উত্তর কিভাবে উপস্থাপনা করছো সেই জায়গাটা কিন্তু প্রাধান্য পায়। প্রশ্নের উত্তরের বিষয়বস্তু তো প্রাধান্য পায়ই, তার সাথে সাথে তুমি কিভাবে প্রশ্নের অ্যান্সারটা লিখছো, কি ধরনের ভাষা ব্যবহার করছো সেটাও কিন্তু প্রাধান্য পায়। আমরা সায়েন্সের সাবজেক্টের ক্ষেত্রে বা আমরা যদি ইতিহাস ভূগোল বলি, সেখানে তথ্যভিত্তিক আলোচনা থাকে, সেক্ষেত্রে ভাষাটা এতটাও প্রাধান্য না পেলেও আমাদের ল্যাঙ্গুয়েজ সাবজেক্টের ক্ষেত্রে ভাষা প্রাধান্য পায়। সুতরাং তোমাদেরকে বড় প্রশ্নগুলোর অ্যান্সার করার ক্ষেত্রে, যদিও শুধুমাত্র বড় প্রশ্ন থাকছে তোমাদের গল্প থেকে এবং নাটক থেকে, বাকি কোনো ক্ষেত্রে এই 2 নাম্বার আর 3 নাম্বারের প্রশ্ন থাকছে। তো এক্ষেত্রে তোমরা যে বইটা কিনবে, প্রথমত যেহেতু তোমাদের কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়েছে, আগে রেফারেন্স বুকে দেখবে সেই ধরনের কোশ্চেন প্যাটার্ন রয়েছে কি না। যেহেতু তোমাদের একাডেমিক টাইম চলার পাশাপাশি বা এই সময়ে এই নোটিফিকেশন এসছে, সুতরাং বইগুলো আগে পাবলিশ হয়েছে, তাই আগে পাবলিশ হওয়ার কারণে এই ধরনের প্রশ্ন তোমরা নাও পেতে পারো। কিন্তু যদি এরকম কোনো বই পাও যেখানে তোমাদের আলাদা করে 2 নম্বরের এবং আলাদা করে 3 নম্বরের প্রশ্ন, বিশেষ করে কবিতা থেকে, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে এবং শিল্প সংস্কৃতির ইতিহাস বই থেকে রয়েছে, তবে তোমরা সেই বইগুলো কিনতে পারো। তাছাড়া তোমাদের শুধুমাত্র গল্প থেকে 5 নম্বরের প্রশ্ন পড়ছে আর নাটক থেকে 5 নম্বরের প্রশ্ন পড়ছে। দুটো জায়গা মাথায় রাখবে। যারা যারা রেফারেন্স বই কিনতে চাইছো, প্রথমে কোশ্চেন প্যাটার্ন তোমাদের সহায়িকা বইগুলোতে ঠিকঠাক আছে কিনা সেই জায়গাটা দেখবে। সেকেন্ডলি তোমরা যেটা দেখবে সেটা হচ্ছে লেখার ভাষা। দেখো, অনেক সহায়িকা বই আছে যেখানে সহজ সরলভাবে ভাষাগত দিকটা খুব সহজ সরলভাবে উপস্থাপনা করা থাকে উত্তরগুলো, কিছু কিছু জায়গায় কিছু কিছু জটিল শব্দ ব্যবহার করে উপস্থাপনা করা আসে। তো আমার মতামত বলে তুমি বই দোকানে যাবে, সেখানে গিয়ে 2-4টি প্রশ্ন, প্রত্যেকটা পাবলিশারের 2-4টি প্রশ্নের অ্যান্সার ভালো করে পড়বে এবং পড়ার পর তোমার যে লেখাটা ভালো লাগবে সেই লেখাটাই যে বইটিতে রয়েছে সেই বইটা তুমি ক্রয় করবে। আরেকটা বিষয় 3 নাম্বার, যেটা হলো তোমাদের বন্ধু সার্কেলের মধ্যে চেষ্টা করবে যে প্রত্যেককে যেন আলাদা আলাদা এক একটা করে পাবলিশার বই কেনে। সেক্ষেত্রে কি হবে, তোমরা যখন নিজেরা প্রশ্ন অ্যান্সার করতে যাবে বা লিখতে যাবে, সেক্ষেত্রে তোমরা অন্যান্য সহায়িকা বই থেকেও কিছু তথ্য কালেক্ট করতে পারবে। আশা করি বুঝাতে পেরেছি। আরেকটা বিষয় যেটা, সেটা হলো কিভাবে তোমরা বড় প্রশ্নের উত্তর লেখা প্র্যাকটিস করবে। দেখো, তোমাদের চতুর্থ সেমিস্টারে তোমরা পড়ছো, ইতিপূর্বে তোমরা এমসিকিউতে ওএমআর শিটে তোমরা অ্যান্সার দিয়ে এসছো। তো এখানে তোমরা সবচেয়ে বড় যে জায়গাটাই প্রবলেমটাই ফেস করবে, সেই প্রবলেমটা হলো যে তোমরা প্রথমেই লেখার গতি হারিয়ে ফেলেছো, সেই সঙ্গে গতির সাথে সাথে তোমাদের যে হাতের লেখার যে একটা সুন্দরতা, সেই সুন্দরতাকেও হারিয়ে ফেলেছো। তোমরা এখন লেখা প্র্যাকটিস করো না।
তোমাদেরকে প্রথমেই ধ্যান দিতে হবে নিজে তৈরি করা প্রশ্নের লেখা প্র্যাকটিস করা। এই শুধুমাত্র বাংলা বা ইংরেজি ক্ষেত্রে নয়, যে কোনো সাবজেক্টে ফার্স্ট তোমাদেরকে একটু বেশি সময় দিয়ে হাতে লেখা প্র্যাকটিস করতে হবে। তুমি যে কোনো প্রশ্ন নাও, সেই প্রশ্নের অ্যান্সার তুমি বই থেকে কালেক্ট করো, সেই অ্যান্সারটাই তুমি হাতে লিখতে থাকো। যে প্রশ্নের অ্যান্সারটাই তুমি হাতে লিখবে, ধীরে ধীরে হাতের লেখার গতি তুমি বাড়াও। আর তার সাথে সাথে লেখা কিভাবে লিখবে সেটা তো আছে। দেখো, বিভিন্ন টিউশনে যারা পড়ছো রেফারেন্স বুক, সেখানে তো উত্তর দেওয়াই থাকে, কিন্তু বিগত স্টুডেন্টদের একটা সমস্যা হচ্ছে যে কোন একটা রেফারেন্স বইয়ের যে অ্যান্সার, সেই অ্যান্সারটা তোমার পছন্দ আসছে না বা তুমি সেই অ্যান্সারটা মুখস্থ করতে পারছো না, তখন কি করবে? তাহলে সবচেয়ে ভালো তোমার যে যে প্রশ্নগুলো মনে হবে গুরুত্বপূর্ণ, বা তোমাদের টিউশন টিচার বা আমি যে প্রশ্নগুলো বলে দেবো যে এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, আমি তো তার অ্যান্সার বলে দেবো বা লিখে দেবো, কিন্তু তোমরা চেষ্টা করবে সেই প্রশ্নটার অ্যান্সার নিজের মতো করে লেখার। যদি নিজের মতো করে লিখতে পারো তাহলে দেখবে সেই প্রশ্নটা মুখস্থ করা সহজ, সেই প্রশ্নের অ্যান্সারটা লেখা সহজ এবং সঠিক সময় তোমরা লিখে শেষ করতে পারবে। আশা করি আজকের আলোচনা খুব ভালোভাবে বুঝতে পারলে। সকলকে দুর্গাপুজোর বিজয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। সকলে ভালো থেকো এবং অবশ্যই তোমাদের পুজো পার হয়েছে, এরপর কিন্তু পড়াশোনা সুন্দরভাবে স্টার্ট করে এবং দ্রুততার সাথে পড়াশোনাটা শুরু করো। আর কোনো ফাঁকি নয়, এবার পড়াশোনা। ধন্যবাদ।